portfolio website হলো এমন একটি অনলাইন পরিচিত প্ল্যাটফর্ম যা একজন ব্যক্তির দক্ষতা, কাজ, অভিজ্ঞতা ও অর্জনকে এক জায়গায় উপস্থাপন করে। এটি চাকরি প্রার্থী, ফ্রিল্যান্সার, ডিজাইনার, ডেভেলপার বা যে কোনো পেশাজীবী হোক না কেন, এটা জীবনের জন্য অত্যন্ত জরুরি। বর্তমান যুগে অনলাইনে উপস্থিত থাকাই মানে পেশাগত পরিচয়ের অংশ হওয়া। এটি একটি পোর্টফোলিও ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার কাজের ধরন, প্রযুক্তিগত দক্ষতা এবং অভিজ্ঞতাকে তুলে ধরতে পারেন বিশ্বের সামনে। আপনি যে কাজেরই দক্ষ পেশাজীবী হোক না কেন, এটা কিন্তু খুবই একটি কার্যকর বিষয়। বিভিন্ন মার্কেট প্লেসে বা ফাইলের লিঙ্ক আলাদাভাবে পাঠানোর বদলে একজন তার সব কাজকে এক জায়গায় সুন্দর করে সাজিয়ে ক্যাটাগরিক ভিত্তিতে প্রদর্শন করতে পারেন এই পোর্টফোলিও ওয়েবসাইটের মাধ্যমে। পোর্টফোলিও website আপনাকে শুধু একজন ব্যক্তিগত পেশাজীবী হিসাবে নয়, বরং আপনি যে একটা ব্র্যান্ড সে হিসেবে এটাকে উপস্থাপন করে। এটি আপনার কাজের মান, ডিজাইন চিন্তাভাবনা ও প্রফেশনাল দৃষ্টিভঙ্গিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। একটি ভালোভাবে সাজানো পোর্টফোলিও website আপনার নিয়োগকর্তার কাছে খুবই আস্থা তৈরি করতে পারে, যা আপনার ওই চাকরিতে নিয়োগ অপরিহার্য হয়ে পড়ে। আপনার দক্ষতা ও কাজের প্রভাবশালী উদাহরণ দেখে তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে শুধু সিভি পাঠানোই যথেষ্ট নয়, আপডেটেড পোর্টফোলিও website থাকা মানেই আপনি প্রযুক্তিগতভাবে সমান তালে তাল মিলিয়ে চলতেছেন। যদি আমি সংক্ষেপে বলি, তাহলে পোর্টফোলিও ওয়েবসাইটের মাধ্যমে আপনার পেশাগত পরিচয়কে ডিজিটালভাবে প্রতিষ্ঠা করে থাকে, কাজের সুযোগ বৃদ্ধি করে এবং ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এরকম পোর্টফোলিও website আপনার কাজের দক্ষতাকে এবং আপনাকে ব্র্যান্ড হিসাবে সবার কাছে ফুটিয়ে তুলতে পারে। তাই আপনার নিজের দক্ষতা এবং কর্মপরিচয়কে যদি এরকম ডিজিটালি ফুটিয়ে তুলতে চান, তাহলে কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আমার এই নিজের পোর্টফোলিও ওয়েবসাইটের যে ডেমো লিঙ্কটা রয়েছে সেটা এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন এবং আমাকে এখান থেকে মেসেজ করতে পারবেন এবং কন্ট্যাক্ট করতে পারবেন।